নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে ছিল আমার ভাইপোর বার্থডে, পাঁচ বছরের। ওই যে দেখতে পাচ্ছেন সাইকেলে বসে আছে, ও সাইকেল ছাড়বে না, সাইকেলটা পেয়েছে বার্থডেতে। আর ভাইপো বলতে আমার সেজো কাকার নাতি। তো সাইকেল নিয়েই খেলাধুলা করছে। ফটোগ্রাফার ওখানে খুঁজছে ওকে, কিন্তু ওকে পাওয়া যাচ্ছে না। এখানে ফটোশ্যুট চলছে আমাদের কিছু। এখানে বৌদি আছে, দাদা আছে, দিদি আছে। এই যে বার্থডে বয়কে পেয়েছে, ও ধরে তুলে নিয়েছে। খুব দুরন্ত বাচ্চা, এত দুরন্ত যে ওকে ফটোতে আর পাওয়া যাচ্ছে না, যেটুকু ওই পেয়েছি তুলেছি। এটা হচ্ছে আমার সেজো কাকিমা, নাতিকে পাওয়া যায়নি তো কাকিমাকে নিয়েই তুলে নিলাম ছবি। এই যে আমি আর সেজো কাকিমা, এটা আমার। আর এই ভিলাতে আমার বিয়ে হয়েছিল, তো ওই জন্য আমাদের বিয়ের কথাও মনে পড়ে গেল। ওই জন্য গিয়ে আগে সোফাটায় আমরা বসছিলাম, বিয়ের সময়ের কথা মনে পড়ে যাচ্ছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।